দুই ননদ আর বিরিয়ানির গল্প। আজকের দিনটা একটু স্পেশাল। দুই ননদ বেড়াতে এসেছে, সাথে বাচ্চা কাচ্চার পুরো বাহিনী। বাড়ি যেন একটা ছোটোখাটো প্লেগ্রাউন্ড হয়ে গেছে। চারদিকে দৌড়াদৌড়ি, চিৎকার, খেলাধুলা সব মিলিয়ে জমজমাট অবস্থা। আমারও ছোটো পিচ্চি আছে, তো বেশি ঝামেলা করার সুযোগ নেই। ভাবলাম এমন কিছু রান্না করতে হবে যা সহজ, সময় কম লাগে আর সবাই খেয়ে তৃপ্তি নিয়ে বলবে উফ দারুণ হয়েছে। তাই ঝটপট মুরগি আর সবজি মিশিয়ে বানিয়ে নিলাম চিকেন ভেজিটেবল বিরিয়ানি। একদম পারফেক্ট চয়েস। কম ঝামেলা, বেশি স্বাদ। রান্নার সময়টা পুরো ঘর ভরে গেল মশলার দারুণ গন্ধে। বাচ্চারা খেলতে খেলতে বারবার এসে জিজ্ঞেস করছে, খাবার রেডি? আর বড়রা তো ব্যস্ত মহা আড্ডায়। অবশেষে প্লেট সাজিয়ে সবাইকে খাওয়ালাম। প্রথম চামচ মুখে দিয়েই ননদরা বলল, উফ একদম রেস্টুরেন্ট স্টাইল। বাচ্চারাও খুশি মনে খেলো। আর আমি ভাবলাম, যাক আরেকটা দিনের যুদ্ধটা সফল হলো। তোমরাও কি এমন ব্যস্ত দিনে সহজ কিছু মজাদার রান্না করতে চাও? তাহলে অবশ্যই ট্রাই করো এই chicken vegetable biryani recipe. Video পেতে সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল। এবার বলে দিচ্ছি কীভাবে কীভাবে রান্না করতে হলো। প্রথমে হাঁড়িতে সয়াবিন তেলের বদলে আমি সরিষার তেলটা নিয়েছিলাম।
জানলা খুলেছ?
সব করে এবার বিছানা দিলাম।
তারপর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে সেটা তুলে রেখেছি। এরপরে মশলাগুলো দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ বাটা, মাংসর জন্য যা যা মশলা তো আপনার থাকবে ওইগুলোই দিবেন, খুব বেশি দরকার নেই।
নড়ে কেন হাত?
আর দেওয়ার পরে চিকেনটা দিয়ে লবণটা পরিমাণ মতো দিয়ে চিকেনটা কষিয়ে নেবেন।
হাত কাঁপে কেন?
চিকেনটা কষানোর পরে আমি চিকেনটা আলাদা করে তুলে রেখেছি, কিন্তু চিকেনের মধ্যে যে আলু দিয়েছিলাম সেটা আবার ছিল।
হুম।
এরপরে সেই আলুর সাথে আমি যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এরপরে ভেজিটেবলগুলো যখন একটু সিদ্ধ হয়ে যায়, একটা ভাপ দিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দুই তিন মিনিটের মতো ভেজে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আমি এখানে সাত কাপ সাত পট চাল দিয়েছিলাম, আর তার জন্য সেই হিসাবে ডাবল দিতে হয়, চোদ্দো পট পানি লাগে। আমি তেরো থেকে সাড়ে তেরো পট দিয়েছি, চোদ্দো পট দিলে হবে। আর সেই সাথে আমি যেহেতু একটু টক দই দিয়েছিলাম তাই একটু কম দিয়েছিলাম পানিটা। আর ডাল যে ভেজিটেবল থেকে যে পানিটা উঠছিল সেজন্য আধা কাপ পানি কম দিয়েছিলাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপর সব কিছু ভালোভাবে দিয়ে মিশিয়ে ঢেকে রেখেছিলাম। অবশ্যই যেন পাতিল থেকে ভাপটা যে এটা যেন বাইরে না যায়, একটু ঢেকে রাখবেন। মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিনিট রাখার পরে, ঢেকে রাখার পরে যখন খুলবেন তখন দেখবেন যে এগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। চালগুলোর ভিতরে যে মাছ কাঁচা থাকে ওইটা থাকবে না ইনশাল্লাহ।
এরপরে পনেরো মিনিট পরে খুলে যে চিকেনগুলো বাইরে তুলে রাখা ছিল সেগুলো উপরে সাজিয়ে দিবেন। এর উপর এবার দুই চামচ, এক দুই চামচ ঘি দিয়ে দিবেন, তাহলে এটার স্মেলটা খুবই সুন্দর আসবে। এরপর এর সাথে দিয়ে দিবেন কয়েকটা কাঁচামরিচ। এগুলো দেখা যাবে যে কালারটাও সিদ্ধ হবে, আবার কালারটাও একদম নিচে থাকবে। এরপর আমি মটর, কিছু মটর সিদ্ধ করে রেখেছিলাম আগে, হালকা যে সিদ্ধ, একটু লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, ওই মটরটাও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এর উপর যে পেঁয়াজটা বেরেস্তা করা হয়েছিল অর্ধেক পেঁয়াজ এখানে দিয়ে দিবেন বা পুরোটাও দিয়ে দিতে পারেন। এই যে আমি মটর চা সিদ্ধ করে রেখেছিলাম আগে, মটর সিদ্ধ করতে বেশি সময় লাগে না, এক দুই মিনিটে। আগে একটু আলাদা সিদ্ধ করে নেবেন। তারপর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আবার একটু ঢেকে রাখবেন পাঁচ দশ মিনিটের জন্য। এটা খুব একটা এসেনশিয়াল না, জাস্ট ঢেকে রাখা প্লেটে দেওয়ার আগ পর্যন্ত আর কি। তো এইভাবে রান্না করলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়। আর দেখা যায় যে অনেক ধরনের আইটেম রান্না করতে হয় না, অনেকটা তরকারি করতে হয় না, শুধু এক বিরিয়ানি দিয়ে। আর বিরিয়ানি এমন একটা রেসিপি যেটা সবাই পছন্দ করে, ছোটো বড় বাচ্চা ওরা সবাই পছন্দ করে। আর এইভাবে যদি আপনি উপরে যে মাংসগুলো যদি উপরে দিয়ে দেন চিকেনটা একদম দেখতে খুব ভালো লাগবে। মানে বিরিয়ানির মধ্যে থেকে মাংস খুঁজে বের করার যে ঝামেলা, ওই ঝামেলাটা আর থাকবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকে খুবই সহজ একটা রেসিপি, আশা করি ভালো লাগবে।